যখন রওনা দিলেন ইসমাইলকে নিয়ে কোরবানি দেওয়ার জন্য, শয়তান তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোকা দিচ্ছে। এরকম ধোকা তো আমাদেরকে দেয়, শয়তানি আছে না নাই? নামাজে যখন দাঁড়াইয়া যাইবেন, যত শয়তানি আছে নামাজের মধ্যে মনে হয়ে যায়, ঠিক কিনা কয়? নামাজে যখন দাঁড়াবেন মনে হয়ে যাবে যে কত শয়তানি, ঠিক কিনা? ইমাম, ইমাম কি আমাদের নেতা? ইমাম কি নেতা? ইমাম হলো নেতা। সুবহানাল্লাহ হইতেন না? কিন্তু কিছু কিছু ইমাম আছে মাঝে মধ্যে এরকম সূরা লয়, বাপরে কোরবানি দিয়ে লাগে, ঠিক কিনা? আল্লাহ রাসূল তিনি একদিন সফরে গেলেন। আপনার কষ্ট হচ্ছে না তো ভাই? তিনি সফরে যাওয়ার পর বলে, ওগো নবী, একটা ইমাম সাহেব দিয়ে যান। আল্লাহ রাসূল একজন ইমামকে দিলেন। তো যে এলাকার ইমাম দিছেন ওই এলাকার মানুষ ছিল কৃষক, ফার্মার। কি ফার্মার? ধান চাষ করত, আলু লাগাতো, বেগুন লাগাতো, টমেটো লাগাতো, কুমড়া লাগাতো, এই পরিশ্রমী খুব তারা করত। সকলে কাজকর্ম ছেড়ে দিয়ে তারা কি আমরা মতন সাহাবীরা কি আকাশের নক্ষত্র, ঠিক কিনা? আমরা কি এমন জোহর পড়ছি আসর পড়তাম না? আমরা তো এমন মুসলমান হয়েছি সব দিন আমার একসাথে জবাই, জোহর আসর মাগরিব একসাথে বাজিয়ে পড়ে, ঠিক কিনা? সাহাবীরা তেমন করেন না, সাহাবীরা যেই নামাজটা যখন তখন আদায় করতেন। এবার সকলে মিলে মাগরিবের আজান হয়ে গেল, সকলে গেলেন দলে মলে। নতুন ইমাম সাহেব দেখবেন, নতুন ইমাম সাহেব কিন্তু মানুষ দেখতে আসে। এবার আসলেন ইমাম সাহেব তো সূরা ফাতিহার পর শুরু করলেন সূরা বাকারা। এবার সূরা এটা ছোট না বড়? কেমন বড়? কোরআন শরীফ সর্ব বড় সূরা হলো বাকারা। অর্থ কিটা? গাবি বা গরু, যেটাই কোন গাবি। ইমাম সাহেব যখন পড়লেন সূরা ফাতিহা, শুরু করলেন সূরা বাকারা, সামনে লাইনে দাঁড়াইছে, যত পরিশ্রম আছে এই দাঁড়াইছে সামনে। যখন ইমাম সাহেব তেলাওয়াত শুরু করলেন, একটা দিয়ে একটা চাই কিটারে, আমরা কি মাগরিব পড়তে আইছি না তারাই পড়তাম আইছি? ইমাম সাহেব শুরু করলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। অনেক মুসল্লিরা কইতেছে ইমাম সাহেব যা শুরু করছে আমার মনে হয় এশা পড়াইয়া ছাড়বো।
অনেক লম্বা সময় নিয়ে তিনি বাকারা সূরা তেলাওয়াত করলেন, অনেক মজা করে তিনি তেলাওয়াত করলেন। ইমাম সাহেবের চিন্তা হলো, আমি নতুন আইছি, মুসল্লিদের মনে আকৃষ্ট হতে হবে। কিন্তু মুসল্লিরা তো সব গরম। কিছু কিছু মুসল্লি দেখবেন মসজিদের মধ্যে ইমামরে ধমক পড়ে, আসেনি? ইমাম সাহেব ভয় থাকেন। আমার সঙ্গে একটা ছাত্র আসছে, "হুজুর, আমি ইমামতি করি, সভাপতির জ্বালা আমি অস্থির আছি। তাই প্রতিদিন আমি প্রতি ওয়াক্ত আমি দোয়া ইউনুস পড়ি।" নাউজুবিল্লাহ কোন। প্রতি ওয়াক্ত আমি দোয়া ইউনুস পড়ি, সভাপতির ভয়ে কোন সময় যে আমার কোন কামে লাগায় বলা যায় না। আছে না এরকম? আমরা দেশে আবার নাই, এটা আর কইেন না যে হুজুর, আমরা দেশে এটা নেই। মসজিদের কাজ হবে, ঢালাইয়ের কাজ। আচ্ছা, এটা কি ইমামের কাজ? ইমাম সাহেব বালতি দিয়ে পানি আনেন। ইমাম সাহেব, আমি তো ইমাম, কইলে কিসে? পানি আনেন ভাইয়া। তো পানি আনে, আল্লাহ, কই আল্লাহ? কই আল্লাহ, আল্লাহ? পানি দিচ্ছে। পানি দিয়ে দাঁড়াইছে, হুজুর ইটটা আনেন। মানে কত হলো, হুজুর আইছেন তো, কাম করে খাইতে হবে না। কিন্তু ইমাম হলো নেতা। ইমাম কি? নেতা। যেই ইমামতি করেছেন মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ইমামতি করেছেন। কেমন নবী ছিলেন জানেন? আল্লাহ রাসূল তিনি অসুস্থ, 10 দিন হয়ে গেল। আমার নবী কেমন নামাজি ছিলেন? আমরা তো একটা ফাঁদ দিল, পেটটা বালা না, আজকে নামাজটা পড়া লাই, ঘরে পড়া লাই, ঠিক কিনা? রাসূল দেখতেন অসুস্থ শরীর নিয়ে সাহাবীদের কাঁধে ভর করে পাওটা ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া মসজিদে গিয়ে তিনি নামাজ পড়েছেন। আল্লাহু আকবার। আর আমরা দেশের মধ্যে অসুস্থ না হইতে চেয়ার আছে না নাই? আসেনি চেয়ার? চেয়ারে পড়বেন, অসুবিধা নেই। আবার যারা চেয়ারে পড়ে, তারা তো আড়াই দিন হুজুরে কিতারে কইল? আছে না এরকম? চেয়ারে নামাজ পড়বেন কারা? যারা একদম মাজুর, হাঁটতে পারে না, আড়ে আড়ে বিড়ি খায়, আড়ে আড়ে বিড়ি খায়, সমস্যা নেই, এসব লোক আইয়া চেয়ারে নামাজ পড়ে, এটা কি হয়? এটা কি হয়? আমি একবার এক